আমি নাহিদ আবার চলে এলাম ফুটবলের কিছু র্যান্ডম নিউজ নিয়ে। প্রথমেই বলবো এমএলএস এ লিওনেল মেসির এমভিপির কথা। 2024 সালে এমএলএস এর এমভিপি হয়েছেন লিওনেল messi. ইন্টার মিয়ামির হয়ে লিওনেল মেসির টোটাল গোল কন্ট্রিবিউশন হচ্ছে 36টা, যার মধ্যে 20টা গোল এবং 16টা অ্যাসিস্ট। টোটাল 36টা গোলের কন্ট্রিবিউশন নিয়ে লিওনেল messi এমভিপি হয়েছেন এমএলএস এ। 2 নম্বরে আছে আল ইতিহাদ ভার্সেস আল নাসরের খেলা নিয়ে। এই ম্যাচে দুইটা গোল করেন এক্স মাদ্রিদিস্তা ক্রিস্টিয়ানো ronaldo এবং কারিম বেনজেমা। হাফ টাইম পর্যন্ত এটার স্কোর থাকে 1-1 এবং হাফ টাইম পরে আল ইতিহাদের কাছে আল নাসের হেরে যায় 2-1 গোলে। এই ম্যাচের পর ক্রিস্টিয়ানো রোনালদোর টোটাল গোল হচ্ছে 916টা এবং ক্যালেন্ডার ইয়ারে, মানে এই ক্যালেন্ডার ইয়ারে রোনালদোর টোটাল গোল কন্ট্রিবিউশন হচ্ছে 50টা দেশ এবং ক্লাব মিলিয়ে। তো এখানে 43টা গোল করেন এবং 7টা অ্যাসিস্ট করেন। 3 নম্বর নিউজটা হচ্ছে ম্যানচেস্টার সিটিকে নিয়ে। manchester city টানা 7 ম্যাচ পর জয়ের মুখ দেখলো, যেটা ম্যানচেস্টার সিটির জন্য একটু হতাশার। তারপরও তারা যে জয়ের মুখ দেখতে পেরেছে এটাই তাদের জন্য বড় অ্যাচিভমেন্ট এই মুহূর্তে। ম্যাচটা ছিল প্রিমিয়ার লিগের। এই ম্যাচে manchester city 3-0 গোলে জিতে। 3টা গোল করে Bernardo Silva, Kevin De Bruyne আর একজন হচ্ছে ডোকু। তো এই ম্যাচ জেতার পর manchester city তাদের জেতার মুখ দেখলো। টানা 7 ম্যাচ পর তারা জিততে পারলো, মানে রদ্রি ব্যালন ডি'অর জেতার পর এই প্রথম ম্যাচ তারা জিততে পেরেছে। হয়তো তারা জেতার এই ধারাবাহিকতা ধরে রাখতে পারবে, তারা সেই আগের manchester city হয়ে ব্যাক করতে পারবে। তবে এটা বলে দিবে কি হতে যাচ্ছে তাদের ফিউচার প্ল্যান, তারা কি প্রিমিয়ার লিগে ফাইট দিতে পারবে কি পারবে না, এটা ভবিষ্যৎ বলে দিবে। তো এরকম ফুটবলের র্যান্ডম নিউজ পেতে পাশে থাকুন।